এক লটারিতেই রাতারাতি ভাগ্য বদল। ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও সত্যি। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স ৩০ বছর। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গিতে। বৃহস্পতিবার বিকেলে ভবানীপুর ব্রিজ মোড়ে টিকিট বিক্রেতা ইসারুল হকের কাছ থেকে ১৫০ টাকা দিয়ে ২৫ সেমের ডিয়ার লটারি টিকিট কাটেন মুন্না। সন্ধ্যায় ফলাফল আসার পর টিকিটের নাম্বার মিলিয়ে দেখেন যে তিনি ১ কোটি টাকা জিতেছেন। এরপরই আনন্দে আত্মহারা মুন্না সহ তার পরিবারের সদস্যরা। তবে লটারিতে এত টাকা জেতার পর নিরাপত্তার অভাব বুঝে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেন তিনি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মুন্নাকে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বয়স্ক বাবা, স্ত্রী ও পুত্রকে নিয়ে মুন্নার সংসার। দিন আনা দিন খাওয়া পরিবারের একমাত্র রোজগেরে তিনিই। ১৪ বছর ধরে দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন তিনি। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যেই লটারির টিকিট কাটেন তিনি। আর সেই মতোই এদিন তিনি লটারির টিকিট কেটেছিলেন, আর তাতেই তিনি রাতারাতি কোটিপতি হয়েছেন। মুন্না বলেন,
১৫০ টাকা,
কত সেম টিকিট ছিল?
২৫00,
আর কত পুরস্কার পেয়েছো তুমি?
১ কোটি টাকা।
বলছি, এরকম আপনি কি কাজ করেন?
আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি।
কত বছর ধরেই মানে বাইরে থাকতেন?
১৪ বছর।
কবে বাড়ি এসেছেন?
এক মাস হলো আসা।
আপনি কি এই টিকিট বরাবর কাটেন?
হ্যাঁ, কাটছি। মানে
আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা নেই, বাবা ভাই।
কি করবেন এই টাকা নিয়ে, কি ভাবছেন?
কাজে লাগাবো।
কি ধরনের কাজ করবেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো। জমিন জায়গা নাই, জমিন নেবো। আছে একটা।
আজকে কোথায় যাচ্ছিলেন?
চাঁচল যাচ্ছিলাম তো, চাঁচল থেকে আধ রাস্তা থেকে ঘুরে এসেছি। মন বউ ছিল।
সঙ্গে কে ছিল আপনার? সঙ্গে কে ছিল? তাহলে আপনার এই স্ত্রী কি আপনার ভাগ্য পাল্টে দিলে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ও বলছিল কি একটা মনসভা আছে, তো যদি আজকেই বললাম আর আজকে এটা হয়ে গেল।
মানে টিকিট কাটতে কে বলেছিল? আপনার স্ত্রী বলেছিল আপনাকে, না আপনি নিজে কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না, স্ত্রী বলছিল।
ওর কথা মতো টিকিট কেটেছিলেন? আপনার নাম?
মুন্না আলী, মারাডাঙ্গি।
আপনার বাড়ি?